কৃতির কণ্ঠে কল্পলোকে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাংলা গল্পকারদের অমূল্য গল্প সম্ভারে সেজে ওঠা আমাদের এই বিশেষ অনুষ্ঠানটি। আমাদের আজকের গল্প
গল্পকার দীপমাল্য চন্দ্রর গল্প সুখের আলো। দেখো মা, কোন শাড়িটা ভালো লাগছে? আহ, তুই পছন্দ কর না একটা, তোর পছন্দই আমার পছন্দ, লাজুক স্বরে বলে উঠলেন জয়ী। মেয়ের জোড়াজুড়িতেই এখানে এসেছেন। সামনে রাখা শাড়িগুলোর মধ্যে থেকে টকটকে লাল পাড় সাদা বেনারসি শাড়িটা হাতে নিয়ে মার গায়ে জড়িয়ে আয়নার সামনে নিয়ে গিয়ে বলল, মা দেখো, এই শাড়িটা একদম পারফেক্ট। জয়ী আয়নায় নিজেকে দেখে ফিরে গেলেন নিজের অষ্টাদশীর দিনগুলিতে। একটা সময় লাল রংটা তার ভীষণ প্রিয় ছিল। হঠাৎ দমকা হাওয়ায় লাল রংটাই তার জীবন থেকে চিরকালের মতো ছুটি নিল। জয়ীর মুখটা লজ্জায় একেবারে রাঙা হয়ে উঠেছে। ওই কাউন্টারে দাঁড়িয়ে থাকা স্টাফরা বিস্মিত চোখে জয়ীকে দেখে প্রশংসা করছেন। সামনে থাকা কাস্টমারদের চোখও তখন জয়ীদের দিকে। এই বয়সে এত টকটকে শাড়ি মানায় মানা? আহ মা, এই শাড়িটাই নেব। দাদা, এটা প্যাক করে দিন তো। শাড়িটা ক্যাশ কাউন্টার থেকে নিয়ে বিল পে করে বাড়ির পথে রওনা দিল মা মেয়ে। দিনটা হলো ২রা ফেব্রুয়ারি, বিকেল ঠিক ৫টা। নীলাঞ্জন বাবু ধুতি পাঞ্জাবি পরে জয়ীদের বাড়ি উপস্থিত হলেন। সাথে এসেছেন ওনার কিছু আত্মীয়। রঞ্জিনী মাকে বসার ঘরে নিয়ে এলো। রেজিস্ট্রারও চলে এসেছেন। আজ জয়ীকে টুকটুকে বেনারসি, কপালে লাল টিপ আর চন্দনের কলকায় একেবারে অন্যরকম দেখাচ্ছে। রঞ্জিনী এই প্রথম মাকে লাল টিপ পরতে দেখছে।
গুটি কয়েক শুভাকাঙ্ক্ষীদের সাক্ষী রেখেই বছর ষাটোর্ধ্ব নীলাঞ্জন বাবু আর বছর 56 জয়ীর খাতায় কলমে স্বামী স্ত্রী হিসাবে স্বীকৃতি পেলেন। বিবাহ পর্ব মিটতেই রঞ্জিনী এসে নীলাঞ্জন বাবু আর জয়ীর মাঝে বসে দুজনকে জড়িয়ে ধরে বলে উঠল, আজ থেকে আমার আবদার রাখার আর একজন মানুষ পেলাম। নীলাঞ্জন বাবু রঞ্জিনীর কপালে স্নেহ চুম্বন দিয়ে বলে উঠলেন, হ্যাঁ রে মা, তোর যখন যা ইচ্ছা তুই আমাকে বলবি, জানাবি। সূর্যকেও পাশে ডেকে চারজন মিলে একটা গ্রুপি তোলালেন নীলাঞ্জন বাবু। আজকের দিনটা জয়ীর জীবনে হঠাৎ হাওয়ায় ভেসে আসা ধনের মতো। গল্পটা শুরু গত বছর অক্টোবরে। স্পন্দন আয়া সেন্টার থেকে জয়ীকে পাঠানো হয় নীলাঞ্জন বাবুর দেখভালের জন্য। নীলাঞ্জন বাবু পিওর ব্যাচেলর, কাজ পাগল মানুষ, তাই আর সংসারী হওয়ার সময় পাননি। পৈতৃক বাড়িতে একাই থাকেন। রান্না বান্না ঠিকে কাজের জন্য লোক রেখেছেন। বোনের উত্তর কলকাতায় বাড়ি। অবসরের পর লেখালেখি, দেশ ভ্রমণ নিয়েই সময়টা কাটিয়ে দিতেন। হঠাৎ একদিন তার ছন্ন ছাড়া জীবনে এলো রঙের ছোঁয়া। ইলেকট্রিক অফিসে যেতে গিয়ে সাইকেল থেকে ডিসব্যালেন্স হয়ে পড়ে বাম পায়ের মালাই চাকিটা ভেঙে বিছানা নিলেন। ওটির দিন সাতেক পর হাসপাতাল থেকে ছুটি পেলেন। তাকে দেখভালের জন্য জয়ী এলেন। সবটাই হয়তো ওপরওয়ালার প্ল্যান ছিল। জয়ী কাঁচা বয়সে সিঁথির সিঁদুর হারিয়েছেন। মেয়েকে কঠিন লড়াইয়ের মধ্যে দিয়ে বড় করেছেন। রঞ্জিনী এখন পড়াশোনা শেষ করে একটি কিন্ডার গার্ডেন স্কুলে শিক্ষকতা করে। রঞ্জিনী মাঝে মধ্যেই নীলাঞ্জন বাবুর বাড়ি যেত। কন্যার মতোই দেখতেন তিনি। আর উপলব্ধি করল মানুষটা খুব সৎ, নিষ্ঠাবান, তার আগুছালো জীবনটাকে সাজানো দরকার। ব্যাস, আর কি, রঞ্জিনী আর ওর হবু বরের উদ্যোগে আজ তারা নতুন জীবন পেলেন।
রঞ্জিনী বুঝতে পেরেছিল একটা বয়সে এসে মায়েরও একটা সঙ্গীর দরকার। বিধবা হওয়া মানেই যে জীবন থেকে সব রং ফিকে হয়ে যাওয়া নয়। আজ রামধনুর সাত রঙা যেন নীলাঞ্জন বাবু আর জয়ীর মনে নতুন ভাবে অনুরাগের গল্প বাঁধতে শুরু করেছে। জীবনের অর্ধেকটা সময় পেরিয়ে এসে এইভাবেও সুখের আলো দেখা যায়, এইভাবেও সুখের আলো দেখা যায়।